নমস্কার বন্ধুরা, আজকে আমি বাচ্চাদের জন্য একটি টিফিন তৈরি করে দেখাবো। অনেক বাচ্চারাই আছে সবজি খেতে একদমই পছন্দ করে না। তো এইভাবে যদি টিফিনটা তৈরি করে বাচ্চাদেরকে দেওয়া যায়, তাহলে বাচ্চারা দেখবে নিজের অজান্তেই অনেক সবজি খেয়ে ফেলবে। তো এই টিফিনটা আমি কিভাবে তৈরি করছি তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর আমার সাথে থেকো। এই টিফিনটা তৈরির জন্য আমি এখানে এই বাটিটা দিয়ে এক বাটি সুজি নিয়েছি। একটি বাটি বা কাপ দিয়ে তোমরা মেপে নেবে। সুজিটার মধ্যে আমি অল্প জল দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। জল কিন্তু প্রথমে একদম অল্প দেবে। এখন আমি দিয়ে দিচ্ছি ফুলকপি কুড়ানো। আমি একটি কুড়ানি দিয়ে ফুলকপিটাকে মানে দু টুকরো ফুলকপিকে কুড়িয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। এখানে সমস্ত সবজি কিন্তু কাঁচা। বাঁধাকপিটাকে একদম আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু আদা কুচি, কাঁচামরিচ কুচি। এখন এই থালাটার মধ্যে যা যা সবজি আছে মিক্সড হয়ে গেছে, এগুলি আমি দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম কালো জিরে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা। এই ভাজা মশলার মধ্যে গোটা জিরে, গোটা শুকনা মরিচ আর দুটো এলাচ শুকনা খোলাই ভেজে আমি পাটায় বেটে নিয়ে ওই মশলাটা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিয়েছি মটরশুঁটি পেস্ট করা। একটু দানা দানা রেখে আমি কয়েকটি মটরশুঁটিকে এভাবে পেস্ট করে দিয়ে দিয়েছি। এখন আমি হাত দিয়ে মেখে নিচ্ছি আর একটুখানি জল দিয়ে মেখে নিচ্ছি। জলটা কিন্তু একবারে দেবে না, বুঝে তারপরে জল দেওয়া যাবে। ভালো করে মেখে তারপর আমি ঢাকনা দিয়ে রাখবো। হাত দিয়ে মাখলেই মাখাটা ভালো হবে। সুজি কিন্তু জল দেওয়ার পর সুজি কিন্তু ফুলে উঠবে, তাই একবারে জল দেবে না, জলটা একটু একটু করেই দেবে। আর সবজি থেকে কিন্তু অনেক জল বেরোবে। এখানে লবণ দেওয়া আছে, লবণ আর সবজি একসঙ্গে মিক্সড হয়ে অনেক জল বেরোবে, তাই আমি আর জল দিলাম না। মেখে নিয়েছি। মেখে আমি ঢাকনা দিয়ে রাখবো 5 মিনিটের জন্য, যাতে সুজিটা ভালো করে ফুলে ওঠে। এখন 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটি চামচ দিয়ে নেড়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর সবজি থেকে দেখো অনেকটাই জল বেরিয়েছে আর সুজিটা ফুলে এরকম ঘনত্ব হয়েছে। তো বন্ধুরা, আমি এখানে কালো জিরে দিয়েছি। তো বাঙালির বেশিরভাগ খাবারই দেখবে কালো জিরে দিলে খাবার টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো এখানে আমি দিয়ে দিলাম এই চামচ দিয়ে 1 চামচ ইনো আর একটুখানি জল দিয়ে মিশিয়ে নেব, যাতে ইনুটা সব কিছুর সঙ্গে ভালো করে মিশে যায়। ইনু দেওয়ার সাথে সাথেই দেখো সমস্ত উপকরণটা কি সুন্দর ফুলে উঠেছে। তোমরা এখানে চাইলে ইনুর পরিবর্তে বেকিং পাউডারও ইউজ করতে পারো। আর আমি এখানে যে যে মরিচ দিয়েছি, তোমরা একটু কম মরিচ দেবে, কেননা আমার ঘরে বেশি ছোটো বাচ্চা নেই, তাই আমি মরিচটা একটু বেশি দিয়েছি। তোমরা যখন ছোটো বাচ্চাদের জন্য এই টিফিনটা তৈরি করবে তখন মরিচটা বুঝে শুনেই দেবে। আর এই টিফিনটা কিন্তু একদম কম তেলেই তৈরি হয়ে যায়। এই টিফিনটাকে আমি আরও স্বাস্থ্যকর করার জন্য একটুখানি ঘি দিয়ে দিলাম। তোমরা চাইলে তেল দিয়েও করতে পারবে। ঘিটা দিয়ে আমি কড়ার গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এখন ওই ব্যাটারটা থেকে আমি এই হাতা দিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
আর একদম গর্ত মতো একটি কড়াই নেবে। যদি কড়াইটা ছড়ানো হয় তাহলে এই টিফিনটা মানে রুটির মতো হয়ে যাবে। আমি রুটির মতো শেপ দিয়ে তৈরি করব না, আমি এই রকম শেপ দিয়েই তৈরি করছি। দু হাতা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা বাড়ানো থাকলে নিচটা পুড়ে যাবে আর ভিতরের দিকে কাঁচা থাকবে। এখন আমি 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে ওই পিঠটা উল্টে দিচ্ছি। আর সাইড দিয়ে দেখো কি সুন্দর সোনালি কালার হয়েছে। এরকম হলেই বুঝবে নিচের পিঠটা ভাজা হয়ে গেছে। তো তোমরা আস্তে করে এইভাবে উল্টে নেবে। আর দেখলেই তো একদম কম তেলে কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যায়। খুবই স্বাস্থ্যকর কিন্তু এই টিফিনটা। এখন আমি এই পিঠটা আবার 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নেব। এখন কিন্তু ঢাকনা দেব না। এই পর্যায়ে ঢাকনা দিলে টিফিনটা বাইরে দিয়ে মুচমুচে হবে না, পুরোটা টিফিনই কিন্তু নরম হয়ে যাবে। আর এই টিফিনটা কিন্তু বাইরে দিয়ে মুচমুচে হয়, ভিতরটা একদমই নরম থাকবে। তো অপর পিঠটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি এই টিফিনটাকে তুলে নিচ্ছি। আর আমি যতটুকু ব্যাটার গুলেছি ওইটা দিয়ে কিন্তু দুটো তৈরি হয়েছে। এখন আমি অপরটা তেল দিয়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটুখানি তেল দিয়ে দিলাম, ওই তেলটাকে আবার ভালো করে ছড়িয়ে নেব। আর যে গোলাটা রয়েছে ওইটা আমি পুরোটাই দিয়ে দেব। তো বন্ধুরা, অবশ্যই এভাবে বাড়িতে তৈরি করবে আর বাচ্চাদেরকে স্কুলের টিফিন বক্সে কিন্তু দিয়ে দেবে। টমেটো সস দিয়ে তোমরা পরিবেশন করবে, বাচ্চারা সবাই কিন্তু টমেটো সস খেতে খুবই ভালোবাসে। দেখো আমার দুটো টিফিন খুব সুন্দর তৈরি হয়ে গেছে। এভাবে তৈরি করলে পরিবারের সবাই কিন্তু একসঙ্গে খেতে পারবে, বারবার টিফিন তৈরি করতে লাগবে না। আর দুটো টিফিনই আমি খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরা এরকম লাল লাল করে কিন্তু ভেজে নেবে, খুবই সুস্বাদু কিন্তু এটা। আমার মেয়ে তো খেয়ে একদম মুগ্ধ হয়ে গেছে।
টিফিনটা তৈরি করে কিন্তু এরকম একটা সাদা কাগজে তুলে নেবে, তাহলে টিফিনের গায়ে যে তেলটা লেগে থাকবে ওইটাও সাদা কাগজে টেনে নেবে।
এখন আমি একটি ভেঙে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো ভিতরটা কিন্তু একদমই নরম, আর বাচ্চারা বুঝতেই পারবে না এখানে বিভিন্ন ধরনের সবজি দেওয়া আছে। তোমরা চাইলে মানে তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারবে।
তাহলে বন্ধুরা দেখলে তো খুবই কম সময়ে খুবই কম তেলে একটি টিফিন তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য, তাও আবার বিভিন্ন ধরনের সবজি দিয়ে।
আর এই শীতকালে তো আমাদের ঘরে বিভিন্ন ধরনের সবজি থাকে, খুবই সহজে কিন্তু এই টিফিনটা তৈরি করে নেওয়া যাবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিগুলি তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এই রকম সবজি দিয়ে যদি আরও টিফিন তৈরি তোমরা দেখতে চাও ওইটাও আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই ট্রাই করব। তো বন্ধুরা, এই টিফিনটা কিন্তু শুধু বাচ্চাদের জন্য নয়, বড়রাও কিন্তু সন্ধ্যের চায়ের সঙ্গে খুব মজা করে খেতে পারবে। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবে।